রিজিক তো আর প্ল্যান করে আসে না, আর তাই কোনো প্ল্যানই চলে না। যখন আপনার রিজিক থাকবে আপনি সেখানে চলে যাবেনই। তো আজকে তো আজকে চলে গিয়েছিলাম জামালপুরে, আর জামালপুরে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে কাচ্চি মশাই। তো চলেন ভিতরে যাই, ভিতরে পুরো ইন্টেরিয়র এবং খাবার যা যা আছে সবকিছু আপনার সাথে শেয়ার করব এই ভিডিওতে। সেই না বলেন, আসলেই খুব সুন্দর। আর এটা ছিল কাচ্চি মশাই একদম স্পেশাল একটা বাসমতি কাচ্চি, কি আর বলবো, আমি তো বলবো দশে দশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম জামালপুরে। তো শুনেছি জামালপুরের এই রেস্টুরেন্টটা নাকি খুব বিখ্যাত কাচ্চি মশাই, কাচ্চির জন্য। তো শুধু আজকে আমরা একা আসিনি, কে কে এসেছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক। আর রেস্টুরেন্টের আরেকটা বিশেষত ভালো লাগার কারণ হচ্ছে এখানে জামালপুরে যত ঐতিহ্যবাহী যে কাঁথা বলি, নকশি কাঁথা, সেলাই টেলাই, পুরোটা রেস্টুরেন্টে জুড়ে তাদের এই ঐতিহ্যটা ধরে রেখেছে। আর শুধু তাই না, রেস্টুরেন্টটা ছিল অনেক বড়, পুরো রেস্টুরেন্টটা জুড়ে ছিল একদম শীততাপ নিয়ন্ত্রিত। তার সাথে ছিল একদম যে গাছগুলো, এই যে দেখেন একটা দরজা, এখানেও তাদের সেই ঐতিহ্যবাহী যে নকশাগুলো, নকশি কাঁথার যে প্রিন্টগুলো, সেগুলো দিয়ে সুন্দর করে দরজাটা ডেকোরেট করা হয়েছে। আর চতুর্দিকেতেও ছিল অসংখ্য অসংখ্য গাছ, যেগুলো কিন্তু একদম রিয়েল ছিল মাটির। তো এই জিনিসটা খুবই ভালো গেছে, অ্যাস্থেটিক একটা মনে হয়েছে। তো যাই হোক, সবাই মিলে পুরো রেস্টুরেন্টটাকে ঘুরে দেখবো।
আর তার সাথে সাথে খাবারটাও কিন্তু অর্ডার দেওয়া হয়েছে।
তো ওনারা বললেন কাচ্চি মশাইয়ের স্পেশালি হচ্ছে বাসমতি কাচ্চি, তো আমরা সেটাই ট্রাই করবো ইনশাল্লাহ। একটু পরে সেটা আসবে আর আপনাদের সাথে সেটা রিভিউ দেব। রেস্টুরেন্টের ভিতরেই দেখেন এটা হচ্ছে সে বাগান বিলাস গাছ, যেটা আমার খুব পছন্দের। আর তার সাথে বৃষ্টি, কি যে ভালো লাগছিল মাশাআল্লাহ। আর এইদিকে আমার আম্মুটা, আমার ভাস্তি কিন্তু একদম উঠে পড়েছে, উঠে খুব খুশি। উঠেই দেখে সে অন্য একটা জায়গায় চলে এসেছে আর ভীষণ দৌড়াদৌড়ি করছিল। আর এইদিকে হচ্ছে আরেকটা সাইড, এটা ওই যে এই সাইডটাও কাচ্চি মশাই, খুবই সুন্দর বাগান বিলাস, অনেক গাছ আসলে। তো এখন এসে পড়লাম খেতে, ভীষণ ক্ষুধা লেগেছে। তো পরে যে ইন্টেরিয়র গুলো সেগুলো পরে দেখাবো, এখন খাবো। তো এসে গেছে সেই একদম বাসমতি কাচ্চি, জালি কাবাব, বোরহানি, ফিরনি, রোস্ট সবকিছু দেওয়া হয়েছে। এখন খাবারটা ট্রাই করার পালা, রেটিংটা দিব আপনাদের সাথে অবশ্যই।
বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিলাম। তো প্রথমে নিলাম মাটন, মাটন দিয়ে কাচ্চিটা আগে খাবো। তো বিসমিল্লাহ, একদম অসাধারণ ছিল। যদি রেটিং বলি, কাচ্চি রেটিংটা আমি দিব দশের সাড়ে নয়। আর এখন নিচ্ছি জালি কাবাব। ট্রাস্ট মি, জালি কাবাবটাও ছিল বেশ। I hope থালি দেখে বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছিল। সবকিছু একদম ফিনিশ ডান, আপনাদের ভাইয়েরও সব ডান। তো যাই হোক, একবার মানে খুবই মজা ছিল। আপনারা অবশ্যই আসতে পারেন জামালপুর কাচ্চি মশাইয়ে। হাত ধুতে গিয়েও তো বেশ একটা রয়্যাল ফিলিংস হলো, যেটাতে কাঁসার বেসিন এখন হাত ধুবো, এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং খুব ইউনিক লেগেছে আমার কাছে। তো আপনারা অবশ্যই আসবেন। আর জামালপুরবাসীর জন্য তো বেশ সৌভাগ্য, যখনই মনে হবে চলে আসতে পারবেন। এর ওয়েদার, খাওয়া সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন যাওয়ার পালা, সবাই এখন চলে যাব। তো আজকে এই পর্যন্তই। আর ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। আর অবশ্যই জামালপুর এই কাচ্চি মশাই সবাই একবার হলেও আসবেন, খুবই ভালো লেগেছে সবকিছু ওভারঅল। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।